অনেক বিমান আছে যেগুলো এখন উঠতেছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলি বিমান এখন ফ্লাই আছে। এই যে আমি যদি এটাতে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিভাবে নড়াচড়া করে চলে যাচ্ছে। তো এটাতে যদি আমি ক্লিক করি এইটা সম্পর্কে চলে আসবে, এই বিমানটা কোত্থেকে উঠেছে, কোথায় গিয়ে নামবে, এটা সব তথ্য চলে আসবে। এই যে এই বিমানটাতে আমি ক্লিক করলাম। আসসালামু আলাইকুম, smart solution dot ismail আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে ঘরে বসে মোবাইল দিয়ে আপনার বিমান ট্র্যাক করবেন, বিমান লাইভ ট্র্যাক করবেন এবং আপনি মোবাইল থেকে কিভাবে আপনার একটি বিমানের ফ্লাইট বুক করেছেন, সেই বুক করা ফ্লাইটটি আপনার টিকিটটি আদৌ কি ঠিক আছে কিনা সেই জিনিসটা আপনি চেক করবেন। এখন থেকে আপনাকে এখন দোকানে যেতে হবে না, আপনার শহরে যেতে হবে না, আপনার যে মোবাইল একটি টিকিট করেছেন, আপনি বিদেশ যাবেন, তো আপনি হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনার টিকিটটিকে চেক করতে পারবেন। এবং বিমানগুলি যে আকাশপথে উঠছে সেই বিমানগুলি কিভাবে আপনি ট্র্যাক করবেন সেই পদ্ধতিটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো আমরা এখন চলে যাব কম্পিউটার স্ক্রিনে। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা প্রথমে চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো আমি বলেছিলাম মোবাইল দিয়ে কিভাবে দেখবেন। তো মোবাইল দিয়ে যাওয়ার জন্য আপনারা প্রথমে আপনাদের মোবাইলের যেই একটি ব্রাউজারে চলে যাবেন। তো ব্রাউজারে চলে যাওয়ার পরে আমরা most of the popular Chrome browser হিসেবে ক্রোম ব্রাউজারে যাচ্ছি, ঠিক আছে। তো ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনারা এখানে, তো প্রথমে আপনারা কি করবেন, এখানে থ্রি কোনায় গিয়ে ডেস্কটপ সাইট করে নেবেন, ঠিক আছে। এখন আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে, যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন জিনিসটা। তো কম্পিউটারে যাওয়ার পরেও, কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পরেও আপনারা ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পরে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনারা লিখবেন যে flight tracker, F L I G S T T R A C, flight tracker. তো ফ্লাইট ট্র্যাকার লিখে সার্চ করবেন। ফ্লাইট ট্র্যাকার লিখে সার্চ করার পরে এখানে অনেকগুলি ওয়েবসাইট চলে আসবে, আপনার সামনে শো করবে ওয়েবসাইটগুলি। তারপরে আপনারা এখানে নিচে চলে যাবেন, স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে আপনারা এখানে এই যে ফ্লাইট ফ্লাইট ট্র্যাকিং বা ফ্লাইট লাইভ ফ্লাইট ট্র্যাকিং একটি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন, ঠিক আছে। Flight tracker and status.
তো আপনাদের সামনে ওইটাতে যাওয়ার পরে এই যে ফ্লাইট ট্র্যাকিং অ্যাপস বা আপনারা অ্যাপস নামাতে পারেন, এই যে এটা, তো the trusted flight tracking app, তো প্লেন ফাইন্ডার, ঠিক আছে। তো প্লেন ফাইন্ডারে যাওয়ার পরে আপনারা এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। আমি যদি এখানে গিয়ে লিখি যে plane finder, P L A plane plane finder dot net, plane finder dot নেটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম শো করবে। তো এরকম শো করার পরে আপনারা এখানে সার্চ অপশনে গিয়ে আপনারা যে জায়গাটা দেখতে চান, ধরুন আমি ঢাকা দি ডি এইচ এ কে ঢাকা, তো এখানে গিয়ে আপনারা এই যে flight plane finder dot net লিখে সার্চ করবেন, plane finder dot net, plane finder dot লিখে সার্চ ডট নেট লিখে সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা যে জায়গায় আছেন, যদি এয়ারপোর্টের আশেপাশে থেকে থাকেন তাহলে লোকেশনটিকে অন করে দিবেন। লোকেশনটি অন করে দিলে আপনাদেরকে ট্র্যাকিং করে তারপরে আপনাদের এয়ারপোর্টটা সহজে মানে আপনি ফাইন্ড আউট করতে পারবেন। আর যদি না, আমি আমার বাংলাদেশ এয়ারপোর্টের যে ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্ট এটা দেখতে চাই না, আমি আমি চাই সিলেট বা আমি অন্যান্য দেশ সৌদি আরব, বাহরাইন, কাতার, দুবাই, আমি অন্যান্যগুলো দেখতে চাই, তাহলে আপনারা এখানে সার্চ অপশনে গিয়ে আপনারা ওই জায়গার বিমানবন্দরের নামটি বা জায়গার নামটি লিখে দিলেই ওই জায়গায় যদি বিমানবন্দর থেকে থাকে তাহলে ওইটি চলে আসবে। তো আমি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যেই এটা সার্চ করার পরে আমাদের বাংলাদেশের যে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দর এটা চলে আসছে। এইটাতে এখন ডিপাচার, ডিপাচার মানে কি? ডিপাচার হচ্ছে আপনার ডিপাচার মানে হচ্ছে আপনার এয়ারপোর্ট থেকে বের হবে, মানে এয়ারপোর্ট থেকে ফ্লাই করবে, তো সেটা হচ্ছে ডিপাচার।
সাড়ে চারটার আগে
কয়টা বিমান বা এই যে দেখতে পাচ্ছেন অন টাইম সিঙ্গাপুর বিমানের ফ্লাইট নম্বর হচ্ছে S Q four four nine, মানে এস কিউ চারশো উনপঞ্চাশ।
পানি পরে
এই যে বিমানের যে মডেল নাম্বারটা, এটা রাত্রে দুইটা বাজে এটা ফ্লাই করবে। এখন বাজছে আমার এখানে দশটা পঁয়তাল্লিশ আর বাংলাদেশে বাজছে একটা পঁয়তাল্লিশ, তার মানে আর ছয় মিনিট পরে এটা ফ্লাই করবে। তো এরকম ব্যাংকক, ব্যাংককে দুইটা পঁয়তাল্লিশে ফ্লাই করবে। আমি যদি এইটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করার পরে এটা যদি আমি টাইম লাইনে ক্লিক করি, তো এটার টাইম লাইনে ক্লিক করার পরে এই যে আমার তারিখ, সময়, কত কি আসে বিষয় সব কিছু এখানে চলে আসছে, ঠিক আছে। এই যে ঢাকা থেকে সিঙ্গাপুরে যাবে, তারপরে অ্যারাইভিং মানে ওই জায়গায় গিয়ে আটটা দশে, পরে পরের দিন আটটা দশে গিয়ে এটা ল্যান্ডিং করবে। তো এইটার সব তথ্য চলে আসছে। তো আমি যে বলেছিলাম লাইভ ট্র্যাকিং করবেন কিভাবে, ঠিক আছে। তো আমি যদি আবার ব্যাকে চলে যাই, আবার এখানে আরেকটা বিষয় হচ্ছে এই যে অ্যারাইভাল, অ্যারাইভাল জিনিসটা কি? অ্যারাইভাল জিনিসটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যেটা ল্যান্ডিং করবে, তো সেই জিনিসটা হচ্ছে অ্যারাইভাল। তো ডিপার্চার হলো যেটা উড়বে, ফ্লাই করবে, আর অ্যারাইভাল হচ্ছে যেটা ল্যান্ডিং করবে, যেটা বাংলাদেশে আসবে বা এই যে হযরত আন্তর্জাতিক বিমানবন্দরে ইন্টারন্যাশনালি বিমানবন্দরে এটা ফ্লাই করবে, মানে ল্যান্ডিং করবে, অ্যারাইভাল, ঠিক আছে। তো এই যে দোহা থেকে তিনটা পঁয়ত্রিশে, মানে ভোর রাত্র তিনটা পঁয়ত্রিশে একটা আছে, চারটা বাজে আরেকটা আছে, চারটা পঞ্চাশে আরেকটা আছে, এরকম ভাবে একটার পর একটা আছে। তা আপনারা যদি সেই বিমানটি সম্পর্কে আপনারা জানতে চান তাহলে এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে লাইভ পজিশন, টাইম লাইন এরকম লেখা আছে। এই যে আমি যদি লাইভ পজিশনে ক্লিক করি, এই যে বিমানটা কোন জায়গায় আছে দেখতে পাচ্ছেন, কি সুন্দর, দারুণ না? এই যে আমি যদি এটাকে আরো ভিউ করি তাহলে দেখুন বিমানটা আসছে, বাংলাদেশের দিকে আসছে। কি সুন্দর, অসাধারণ একটি, মানে আপনাদেরকে অসাধারণ একটি আজকে কাজ শিখিয়ে দিলাম, যেটির মাধ্যমে আপনারা লাইভ ট্র্যাকিং করতে পারবেন বিমানগুলি। এই যে দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের দিকে এই বিমানটা চলে আসতেছে। এই যে আপনাদেরকে আরো যদি আরো কাছ থেকে দেখাই কত দ্রুত, এটা একটা সাগরের উপরে আছে এই বিমানটা, এই বিমানটা সাগরের উপরে আছে। এটা হচ্ছে এয়ার আরবিয়া, এটা হচ্ছে চল্লিশ মিনিট আগে এটা ফ্লাই করেছে, তারপরে এটা আস্তে আস্তে আসছে বাংলাদেশে। আপনার এটা পাঁচটা পনেরোয় এটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই বিমানগুলো কিন্তু চলতেছে। তো এখানে সাগরের উপরে বিদায় এটা বোঝা যাচ্ছে না। আমি যদি এখানে একটা, এটা কোথায় থেকে বিমানটা ফ্লাই করেছে, এই যে এখানে, এখান থেকে বিমানটা ফ্লাই করেছে, ঠিক আছে, এখান থেকে বিমানটা ফ্লাই করে এভাবে এভাবে আসছে। আমি যদি এখানে যে বিমানগুলি এখানে দেখা যাচ্ছে এইগুলির উপরে টাচ করি বা এইগুলির উপরে যদি আমি ক্লিক করি, তারপরে দেখবেন এই বিমানের সম্পর্কে আমার কাছে তথ্য চলে আসবে। আমি যদি এটাতে ক্লিক করি, এই বিমানটাতে, এই বিমানটাতে আমি ক্লিক করলাম, এই বিমানটার সম্পর্কে আমার উপর আমার কাছে শো করবে এই বিমানটা কোত্থেকে এসেছে, এই বিমানটা কোথায় যাবে। তো এই বিমানটা তো বর্তমানে কোন জায়গায় আছে সেটা তো আমি দেখতেই পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বিমানটা কিভাবে কত দ্রুত বা মানে এটা চলে যাচ্ছে, এক জায়গা থেকে ফ্লাই করেছে আর এক জায়গায় গিয়ে ল্যান্ডিং করবে। এরকম এই যে বিমানগুলি যাচ্ছে আসছে, আকাশপথে কিন্তু অনেক বিমান আছে, হয়তো আমাদের উপর দিয়ে যেটা যায় আমরা শুধু সেটা দেখি, কিন্তু আকাশপথে হাজার হাজার বিমান। এই যে দেখুন, আমি যদি জুম আউট করে আপনাদেরকে দেখাই, মনে হচ্ছে পিঁপড়ের বাসা। এটা কিন্তু অনেক হাজার হাজার ফুট উপরে, পিঁপড়ের বাসার চেয়েও আরো মানে কেমন দেখা যাচ্ছে দেখুন, পিঁপড়ের বাসা থেকেও আরো বেশি লাখ লাখ বিমান আছে পৃথিবীতে। তো সেই বিমানগুলি উড়ন্ত অবস্থায় আছে। তারপরে কিছু কিছু বিমান আছে যে আপনার ল্যান্ডিং করতেছে, তারপরে কিছু কিছু বিমান আছে যে আপনার এয়ারপোর্টে রেখে রেখেছে। তো অনেক বিমান আছে, হাজার হাজার বিমান। তো অনেক বিমান আছে যেগুলো এখন উঠতেছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলি বিমান এখন ফ্লাই আছে। এই যে আমি যদি এটাতে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিভাবে নড়াচড়া করে চলে যাচ্ছে। তো এটাতে যদি আমি ক্লিক করি এইটা সম্পর্কে চলে আসবে, এই বিমানটা কোত্থেকে উঠেছে, কোথায় গিয়ে নামবে, এটা সব তথ্য চলে আসবে। এই যে এই বিমানটাতে আমি ক্লিক করলাম, এখানে আমার বাম পাশে এটা সম্পর্কে তথ্য চলে আসবে। এটা হচ্ছে ফ্লাইট মানে লাইভ ট্র্যাকিং এর সিস্টেমটা। এই যে দেখতে পাচ্ছেন এটা এখানে গিয়ে নামবে, এই যে কোথা থেকে এসেছে, এই যে আমার একদম দাগ দিয়ে দিয়েছে যে এটা এখান থেকে ফ্লাই করেছে, এটা এই জায়গায় গিয়ে নামবে। তো এরকমভাবে আপনারা খুব সহজে ঘরে বসে বিমানের ফ্লাইটগুলি ট্র্যাকিং করতে পারবেন। তো আর যারা যাদেরকে বলেছিলাম আপনাদের হাতে যদি যে যদি একটি টিকিট থাকে, সেই টিকিটটিকে কিভাবে আপনারা যাচাই করবেন। তো আরেকটি সিস্টেম হচ্ছে এই যে flight tracker and air traffic, ঠিক আছে? ফ্লাইট ট্র্যাকার অ্যান্ড এয়ার ট্রাফিকে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এয়ারলাইন। এয়ারলাইনে ক্লিক করার পরে আপনাদের বিমানের যে মডেলটি আছে সেই মডেলটি দিয়ে দিবেন। তো সেই মডেলটি দিয়ে দেওয়ার পরে আপনার যে ফ্লাইট নাম্বারটা আছে সেই ফ্লাইট নাম্বারটা দিয়ে দিবেন। আপনার টিকিটের ভিতরে কিন্তু স্পষ্টভাবে সবকিছু লেখা আছে। তারপরে ডিপার্চার ডেট, তারপরে এখানে ফাইন্ড ফ্লাইটে ক্লিক করবেন, তারপর আপনাদের সামনে সব কিছু চলে আসবে। তারপরে ট্র্যাক বাই মানে রোড, তো এটা হচ্ছে track by flight, track by road. আপনাদের আপনাদের কাছে যদি ওই টিকিটটা থাকে, ওই টিকিটের মাধ্যমে আপনারা ওই বিমান সম্পর্কে জানতে পারবেন। এই যে ডিপার্চার কোড, তারপরে তারিখ, এগুলি সবকিছু তথ্যগুলি ফিল আপ করে আপনারা ফাইন্ড ফ্লাইটে ক্লিক করবেন, চলে আসবে। তো আবার আপনারা এই ওয়েবসাইটটিতে যদি জয়েন হতে চান তাহলে এখানে জয়েন our email list, তো এখানে নাম লিখবেন, ইমেলটা দিবেন, এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন, তারপরে আপনাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে, একটা কনফার্মেশন চাবে, তারপরে হয়ে যাবে। এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিলাম আমি।
তো এইভাবে আপনারা আপনাদের যেই বিমানের টিকিটটি আছে সেই টিকিটটির সম্পর্কে, আপনাদের ফ্লাইটগুলি সম্পর্কে আপনারা খুব সহজেই ধারণা পেয়ে যাবেন এবং খুব সহজে আপনারা যাচাই করতে পারবেন। আপনাদেরকে যেতে হবে না দোকানে, যেতে হবে না অন্যের কাছে, আপনারা খুব সহজেই আপনাদের হাতে থাকা মোবাইলটি দিয়েই, আপনারা চাইলে হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনাদের যে টিকিটটি আছে সেই টিকিটটিকে আপনারা ট্র্যাক করতে পারবেন। এবং আপনারা যদি চান যে আপনি এনজয় হিসেবেও আপনারা যেই বিমানগুলি উঠতেছে, কোন কোন বিমানগুলি কোথায় যাচ্ছে, কি আসে বিষয়, সেগুলি দেখার যদি কোনো ইচ্ছে থেকে থাকে তাহলে আপনি খুব সহজেই আপনি বিমানগুলি ট্র্যাক করতে পারবেন, দেখতে পারবেন এই বিমানটা এত এতটা বাজে এটা ফ্লাই করেছে, এতটা বাজে এটা ডিপার্চার করবে এখানে সেখানে। তো এগুলি সম্পর্কে ঘাটাঘাটি করলে আপনি খুব সহজে এগুলি জানতে পারবেন, বুঝতে পারবেন কত হাজার হাজার বিমান ফ্লাই করছে, আমাদের আকাশপথ দিয়ে যাচ্ছে। আমরা কিন্তু সচরাচর দেখি না, হয়তো আমাদের বাড়ির আশেপাশ দিয়ে অনেক সময় দেখা যায় হঠাৎ করে একটি বিমান যাচ্ছে অনেক উঁচুতে, কিন্তু আমরা তো আর জানি না সেই বিমানটা কোত্থেকে এসেছে, কোথায় গিয়ে মানে এটা মানে এটা ল্যান্ড করবে। তো আপনারা যদি চান সেই সময় আপনাদের মোবাইলে যদি ইন্টারনেট থাকে তাহলে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে এই যে plane finder dot net click করে, মানে প্লেন ফাইন্ডার ডট নেট এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা লোকেশনটি আপনারা দিয়ে দেবেন, আপনার লোকেশনটি। তা লোকেশনটি দিয়ে দেওয়ার পরে মানে লোকেশনটাতে এই যে আমি আপনাদেরকে দিলাম এই যে প্লেট ফাইন্ডার, এই যে এটা plate plane finder dot net, এটাতে যাওয়ার পরে এই যে লোকেশন, এই যে ডান পাশে আপনাদের মোবাইলে যদি আপনি ক্রোম ব্রাউজারের মধ্যে আপনি যদি দেখেন, ক্রোম ব্রাউজারের মাধ্যমে গেলে তারপরে ওটাকে যদি আপনি ডেস্কটপ মোড করে দেন, আপনার ক্রোম ব্রাউজারটি ডেস্কটপ মোড করে দেওয়ার পরে সেমভাবে আমি কম্পিউটারে যেভাবে দেখিয়েছি সেমভাবে আপনাদের ওই জায়গায় চলে আসবে, কোনো সমস্যা নেই। তো এভাবে আপনারা এই যে লোকেশনটাতে ক্লিক করলে আপনার একটি সুবিধা হবে কি, আপনার উপর দিয়ে যে বিমানটা যাচ্ছে সেই বিমানটা আপনারা দেখতে পারবেন এবং সেই বিমানটাতে ক্লিক করবেন, তারপরে সেটা সম্পর্কে সবকিছু জানতে পারবেন। তো এ ছিল আজকের ভিডিওটি। যাদের এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এরকম ইনফরমেটিভ, এরকম ইউনিক ভিডিওগুলি প্রতিনিয়তই আপনাদের সামনে smart solution dot ismail পক্ষ থেকে চলে আসবে। তো আপনারা পাশে থাকা নোটিফিকেশনটি চালু করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সৃষ্টিকর্তার কাছে দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করি আপনাদেরকে যেন আল্লাহ তাআলা সহি সালামতে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম।